আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে একটি টিউটোরিয়াল ভিডিও শেয়ার করতে চলে আসলাম। তো আজকে আমি আপনাদের সাথে বাচ্চাদের একটি ফতুয়ার নতুন ডিজাইন শেয়ার করব। তো এই সুন্দর ফতুয়াটির ড্রয়িং এবং সেলাই ভিডিওই আজকে আপনাদের সাথে শেয়ার করব। সিম্পল একটি কাজ, কিন্তু দেখতে কিন্তু খুবই সুন্দর। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এরকম সিম্পল একটি ডিজাইন দিয়ে ফতুয়া বানিয়ে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে প্রথমে ড্রয়িংটা দেখিয়ে দিই। তো এখানে আমি যেই ফতুয়াটা নিয়েছি এটা ছিল 8 থেকে 9 বছরের বেবির মাপে বেশ বড় সড়ো একটি ফতুয়া ছিল। তো আপনারা আপনাদের বাচ্চাদের মাপের ফতুয়াটা প্রথমে বানিয়ে নেবেন। তো এখানে আমি এক পাশে এই ডিজাইনটা করে নেব। তো এক পাশে ডিজাইনটা করে নেওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু আমি অফ ক্যামেরায় প্রথমে স্কেল দিয়ে একটি লম্বা করে হালকা করে দাগ টেনে নিয়েছিলাম, যাতে করে আমার এই ডিজাইনটি একদম সোজা থাকে। এবং যে শামুকের মতো ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু আমি হালকা করে প্রথমে একটু পেন্সিল দিয়ে এঁকে নিয়েছিলাম। তবে ধারণার জন্য কিন্তু আমি এইভাবেই করে নিয়েছি, হুবহুব কিন্তু আমি পেন্সিলের উপরে এই ড্রয়িংটা করছি না, শুধুমাত্র আইডিয়া নিয়ে উপরে যে ড্রয়িংটা আমি করছি মূল ডিজাইনটা সেটা কিন্তু আমি করে নিচ্ছি। তো আপনারা যারা সরাসরি কাপড়ের মধ্যে ডিজাইনটা উঠাতে না পারবেন তারা কিন্তু চাইলে কাগজের মধ্যে প্রথমে ডিজাইনটা উঠিয়ে তারপরে কার্বন পেপারের সাহায্যে কাপড়ের মধ্যে উঠিয়ে নিতে পারেন। আর এখানে আমি কাপড়ের মধ্যে ড্রয়িংটা করার জন্য যেই পেনটা ব্যবহার করছি এটা ছিল সাইন পেন। তো যে কোনো লাইব্রেরিতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো অনেক আপুরাই কমেন্টস করে থাকেন যে আপু আপনার যেই পেনটা দিয়ে ড্রয়িংটা করছেন এটা কোন ধরনের কলম বা কোথায় পাবো। তো তারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখে না, না দেখেই কিন্তু কমেন্টস করে থাকেন। কারণ আমি বেশিরভাগ যতদূর আমার মনে পড়ে বেশিরভাগ ভিডিও কিন্তুই আমি ভিডিওতে আমি বলে দেই যে আমি কী ধরনের কলম দিয়ে বা পেন্সিল দিয়ে ড্রয়িংটা করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলেই কিন্তু তারা তাদের প্রশ্নের উত্তরটা পেয়ে যায়। তো আশা করছি আপনারা ভিডিওগুলো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। তো এখানে ঝিনুকের মতো যেই ডিজাইনটি ছিল এটার ভিতরে কিন্তু আমি একটি পাতার মতো এঁকে নিয়েছি এবং এই ডিজাইনগুলোর সাইডে কিন্তু আমি অর্ধ শেপের ফুলগুলো এঁকে নিচ্ছি। তো এখানে আমি 5 পাপড়ির একটা অর্ধ শেপের ফুল এঁকে নিচ্ছি। তো প্রতিটা ঝিনুক শেপের মধ্যে কিন্তু আমি এরকম ফুলগুলো এঁকে নেব। তো দেখুন খুবই সহজ কিন্তু এই ড্রয়িংটা করা, আপনারা চেষ্টা করলেই কয়েকবার এমনিতেই উঠিয়ে নিতে পারবেন কাপড়ের মধ্যে। তো এখন চলুন সেলাইটা করে আপনাদেরকে দেখিয়ে দেই। তো এখানে আমি যেভাবে খুব সহজভাবে ড্রয়িংটা করেছি সেলাইটাও কিন্তু খুবই সহজভাবে আমি আপনাদের করে দেখাচ্ছি। তো এখানে আমি যেই শামুকের মতো ডিজাইনটা আছে এটার আউটলাইনটা পুরাটা আমি ব্যাক স্টিচ সেলাই দিয়ে করে নেব। তো এই কাজটা করার ক্ষেত্রে কিন্তু আমি এখানে লাচ্ছি সুতার শেড কালারের যেই সুতাটা আছে সবুজ এবং কলাপাতা কালার সবুজের মধ্যে যে শেড কালার আছে তো সেটা দিয়ে আমি কিন্তু এই আউটলাইনের ডিজাইনটা করে নিচ্ছি।
তো এক্ষেত্রেও কিন্তু অনেক আপুরাই কমেন্টস করে থাকেন যে আপু কী ধরনের সুতা দিয়ে কাজ করেন। তো আমি কিন্তু কাজ করার সময়ও কিন্তু আমি বলে দিই যে আমি কী ধরনের সুতা দিয়ে কাজ করছি। তো আবারও আপুদের রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, তাহলে কিন্তু আপনারা আমার ভিডিওর মধ্যেই সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো দেখুন ভিতরে যে দাগটা আমি দিয়েছি এটাও কিন্তু আমি ব্যাক স্টিচ সেলাই দিয়ে সেলাই করে নিলাম। এখন আমি পাতাটা সেলাই করে নিচ্ছি খেজুর ভরাট সেলাই দিয়ে। তো খেজুর ভরাট সেলাইটা কিন্তু খুবই সহজ, আপনারা যারা একটু মোটামুটি সেলাই কাজ পারেন তারা কিন্তু খুব সহজে এই সেলাইটা করে নিতে পারবেন। আর এখানে আমি সাইডে ফুলের বৃত্তটা, যে অর্ধবৃত্তটা আছে এটা কিন্তু আমি শাটিন ভরাট সেলাই দিয়ে ভরাট করে নিচ্ছি খুব ছোট করে। তো সবগুলো সবুজ সুতার কাজ আমি শেষ করে নিয়েছি। তো এভাবে সেলাই করলে কিন্তু কাজটা খুব দ্রুত হয়। আপনার একটি কালারের সুতার কাজ প্রথমে শেষ করে নিলে পরে আরেকটি কাজ ধরলে কিন্তু কাজটা খুব সহজ হয় এবং কাজ করতে হিজিবিজি লাগে না। তো এখন আমি ফুলের কাজটা করে নিচ্ছি। তো ফুলের কাজটা করার ক্ষেত্রেও কিন্তু আমি এখানে শেড সুতাটা ব্যবহার করেছি। এখানে আমি গাঢ় বেগুনি এবং হালকা বেগুনি কালারের যে শেড সুতাটা আছে এটা ব্যবহার করেছি। তো এখানেও কিন্তু আমি ফুলের পাপড়িগুলো খেজুর ভরাট দিয়ে সেলাই করে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এই ফুলের কাজগুলো এক কালার সুতা দিয়েও করে নিতে পারেন অথবা পুরোটা কাজই এক কালার সুতা দিয়ে করে নিতে পারেন। আর যারা এই শেড কালারের কাজগুলো পছন্দ করেন তারা আমার মতো এভাবে করে নিতে পারেন। তো অনেক সময় দেখা যায় যে অনেক আপুর কাছাকাছি সুতার দোকানে এরকম শেড কালারের সুতাগুলো পাওয়া যাচ্ছে না। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে বিভিন্ন পেজে এরকম শেড সুতারগুলো পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা পারচেস করে নিতে পারেন। আর যারা একদমই নিতে পারছেন না, এই সুতাগুলো হাতের নাগালে পাচ্ছেন না, তারা কিন্তু চাইলে দুইটি কালার সুতা দিয়ে এরকম কাছাকাছি দুইটি কালার সুতার মাধ্যমে আপনারা শেড কালারের সুতা বানিয়ে নিতে পারেন। তো দুইটা কালার কাছাকাছি দুইটা কালার সুতা দিয়ে কাজ করলেও কিন্তু শেডের মতো কাজটা ফুটে উঠবে। আপনারা চাইলে সেভাবেও করে নিতে পারেন। তো আমার এই সিম্পল কাজগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এরকম নতুন নতুন আরও টিউটোরিয়াল ভিডিও দেখতে চাইলে সেটাও জানাবেন। তো আমার চ্যানেলে কিন্তু এরকম হাতের কাজ, কুশি কাটার কাজ এবং গজ কাপড়ের বিভিন্ন ডিজাইনের ড্রেসের ভিডিও দেওয়া আছে। আপনারা চাইলে প্লে লিস্ট নামক অপশনে গিয়ে সেখানে দেখে নিতে পারেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।